আর একটা আত্মীয় হলো আত্মার আত্মীয়, আত্মাকে যে শান্তি দিতে পারে তার নাম হলো বিবি, আর তারই নাম হলো স্বামী। এদের জান্নাত কিন্তু আলাদা হবে না। স্বামী স্ত্রী যদি দুজনই জান্নাতি হয়, আল্লাহ দুজন কি একই জান্নাতে একটা খাটেই শোয়াবে। নন্দেরা খালি রেগে মরছে, এবার কি করবি? মাথা ঠুমকা। তুই তোর স্বামীকে নিয়ে চিন্তা কর, তোর ভাইয়ের বউকে নিয়ে তোকে চিন্তা করতে হবে না। বেশি গবেষণা করতে যাস না, তুই তোর স্বামীটাকে সামাল, একটা জান্নাতে থাকবি, আর এদেরকে একটা জান্নাতে রাখবে আল্লাহ, কারণ এই নির্বাচনটা আল্লাহ। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন লিতাসকুনু ইলাইহা, জান্নাতের শান্তি তোর ভাবি তোর ভাইকে দেবে, তুই দিবি? তুই তো হারাম, তাহলে তুই কেন এখানে মাথা ভরতে যাচ্ছিস? এখানে আবার একটা যুক্তি কথা বলবো আপনাদেরকে, যে স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর নির্বাচিত সম্পর্ক। আল্লাহ কত ভালোবাসেন এদেরকে। এরা দুইজন যখন আনন্দে একটা রাত কাটায়, বড় বড় মুফাসসিরিনরা বলছেন স্বামী স্ত্রীতে যদি যে রাতে কোনো ঝগড়া ফাসাদ হলো না, দুইজন আনন্দে রাতে শুলো আর ভোরবেলায় উঠলো, আর ইয়ং দুজনেই সারা রাত নফল ইবাদতের নেকি পাবে, সারা রাত নফল ইবাদতের নেকি পাবে। কিন্তু আমার যেগুলো খালামা আছে এখানে, মানে আমার বয়সে অনেক বড়, হিসাব করে অঙ্ক করে দেখতে গেলে ওই মেয়েটার পেটে আমার জন্ম, আমার যা বয়স, সেই খালাদের হাতগুলো ধরে দুটো কথা বলছি। এই পৃথিবীতে সব থেকে বড় জালেম হলো শাশুড়ি। এক একটা বউকে যা অত্যাচার করে শাশুড়ি, খালামারা। কেন? একটা ছোট্ট অরিজিনাল ঘটনা শোনাচ্ছি, এটা গল্প নয়। কোন এক মহিলাকে আমি দেখা করতে গেছি কোন একটা কাজে, তো পাশে বসে আছি, তো বসে আছি তো সম্পর্কে ফুফু হলো, দূরাদূরি আছি। তা আমাকেও বলছে, বাপ ছোট বেটিটার বিয়ে দিয়েছি, জানটা ঠান্ডা হয়ে গেল, আমার জামাই আমার বেটি ছাড়া কিছুই বুঝে না।
যা বলবে তাই শুনবে। তোদের দোয়া ছিল তো জানটা ঠান্ডা হয়ে গেল। তার মানে কি? এটা হলো সম্বলপুর, বেটির বিয়ে দিয়েছে গাজলে, বেটি শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া করে স্বামীটাকে নিয়ে এসে বাপের গায়ে বাস করছে, দিয়ে ওর কলিজা ঠান্ডা হয়ে গেছে। তা আমি হালকা করে বললাম, ছেলেটা কোন গ্রামে, তার নাম করলে? বললাম ওই গ্রাম ঘর বাপ মা বেঁচে আছে। বলে আছে। যায় যায় না, আমার মেয়েটি ছাড়া কিছু বুঝে না। আমি বললাম হচ্ছে এক নম্বর পাক্কা শয়তান। ওর মাকে যে জিজ্ঞেস করবো যে তোর বেটা কেমন, হুম? মেয়েদের হচ্ছে এটা অভ্যাস, কারণ ওর মেয়েকে ভালোবাসছে, বাপ মা ছেড়ে দিয়েছে, দু সার্টিফিকেট দিচ্ছে যে আমার জামাইয়ের মতো ভালো ছেলে এই দুনিয়াতে নাই। কিন্তু শুধু ওর নিজের বেটাটা ওর বেটিকে, আপনার এখানে সম্বলপুরের একটা ঘরে দুটো বিয়ে হয়েছে, কিরকম ভাই বোন একই ভোজে বিয়ে হয়েছে। ভাইয়ের বিয়ে হলো ধরেলেন পীরগঞ্জে, বোনের বিয়ে হয়ে গেল গাজলে, একই ভোজে বাপ সেরে নিল, খরচাটা একটু বাঁচে গেল। কিন্তু এই দুটো ছেলের বিয়ে দিয়ে দুইখানা জিনিস এই ফ্যামিলিতে এসেছে, নতুন মেহমান, বোনের পরিবর্তে পেয়েছে একটা জামাই, বাড়ি একটা ফ্যামিলি নতুন মেহমান, আর ভাইটার বিয়ে দিয়ে ঘরে একটা বৌমা পেয়েছে, তাহলে দুটো নতুন মানুষ আছে। জি, এবার ওই বেটিটা এখানে আছে, জামাই এসছে বেড়াতে, মোটর সাইকেল দিয়েছে নতুন জামাইকে দিয়ে, একদিনে বারো ঘন্টা হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এই বারো ঘন্টাতে আঠারো বার খালি বেটিটাকে নিয়ে গাড়ির পেছনে একবার কুমারগঞ্জ, একবার ঘর, একবার কুমারগঞ্জ, একবার ঘর, একবার শামসি, একবার ঘর, আবার একবার বলছে চলো না ঘুরে আসি পীরগঞ্জ থেকে ঘর। স্ত্রীকে ভালোবাসছে, স্ত্রীকে পেছনে করে মোটর সাইকেলে নিয়ে যাচ্ছে, মায়ের কলিজাটা বড় হচ্ছে, আহা হা জামাই রে, আমার কোন পুরুষের দোয়া ছিল ভালো জামাই পেয়েছে, আমার বেটিকে নিয়ে খালি ঘুরছে, একটা ছোট কিছু আনতে গেছে, চলো দুজনাতেই যাই। আর স্ত্রীকে পেছনে করে মোটর সাইকেলে নিয়ে যাচ্ছে, তো নেকির কাজ, সবের কাজ, ভালো কাজ, গোনহালয় বিয়ে করা বউ খুব ভালো। আর বেটাটা ঘরে বউটা আছে, বেটাটা সারাদিন মাঠে কাজ করতে করতে জুমার দিন এগারোটার সময় ঘর চলে এসে গোসল টোসল করে জুমা পরে ভাত খেয়ে শুয়েছে। তো বউটা বলছে বিকালবেলায় একবার কুমারগঞ্জ যাবো। বলে কেন? দুটো জিনিস নিতে হবে। তোমাকে কি বলবো, তোমাকে বলবো না তো কি বলবো, স্বামী স্ত্রী কত কেনাকাটা আছে, তো যাবো। আচ্ছা ঠিক আছে চলো হবে, আজকে আর কাজ নেই। ঠিক আসরের নামাজ পড়ে কুমারগঞ্জ গেছে। বেটা বউটাকে পেছনে চাপিয়ে নিয়ে, নতুন বিয়ে, এখন ছেলে পিলে হয়নি, সন্ধ্যার সময় ফিরছে। ওই মা পাড়াতে বলে বেড়াচ্ছে, কইস না গে বোন, কোন ঘরে বিয়ে দিলাম, বেটাটাকে কিনে নিলে।
মন ছোট করে বলছে, ওর বেটি পঁচিশ বার বের হয়েছে, ওর দুঃখ নাই, আর বেটা খালি একবার গিয়েছে বউটাকে নিয়ে, তো বলছে বেটাকে কিনে নিলে ঘরেই থাকে না, খালি ঘুরছে ঘুরছে ঘুরছে। আমি অন্যায় বলছি আপনাদেরকে? এই চলছে কি চলছে না? চলছে। আল্লাহ এটা বলছেন, আমি কোরআনে আয়াতে বলছি, লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা। হে পৃথিবীর মানুষ শুনে লাও, তোমার দিল বেচৈন হবে, তুমি ক্লান্ত হবে, তোমার মন বেচৈন হয়ে যাবে, মায়ের গলাটা জড়িয়ে ধরবে, মা তোমার গালে দুটো চুমা দিয়ে দেবে, খোকন রে আমার মনটা শান্তি হয়ে যাবে। এটা আমি খারাপ বলছি না, যেখান থেকে আসবেন মাকে কোলে নেবেন, মাকে গালে দুটো চুমা দেবেন, মাকে জড়িয়ে ধরবেন, কিন্তু বিবিকে একবার কাছে নিয়ে দেখেন কলিজাটা কত ঠান্ডা হবে। আমার রব বলেছে তোর সমস্ত উগ্রমতি ঠান্ডা করবে। বন্ধুরা আমার, জেনেলেন কেমন ঠান্ডা করবে, সে আমাকে শীতলতা দেবে, সামাজিক মানুষ বানাবে। এটা আমার মা পারবে না, এটা আমার বোন পারবে না, এটা আমার বেটি পারবে না, পৃথিবীর কোনো নারী পারবে না, একজনই পারবে, সেটা আমার বিবি। আমাকে সামাজিক বানাতে, সুন্দর বানাতে, ভালো বানাতে। আল্লাহ বলছেন এর জন্য বিবির কাছে ফিরে গিয়ে দেখো, তোমার বিবি তোমার জন্য রেডি হয়ে আছি। একটা উদাহরণ দিব, কজন বুঝবেন আর কজন বুঝবেন না আমি জানি না, আমি দিব, বুঝলে বুঝলে, না বুঝলে নাই, এত খোলাখুলি বলবো না, অনেক ছোট ছেলে আছে। সেটা হচ্ছে কি, একজন আমার বন্ধু, ধরেন আপনার গ্রামে আমার বন্ধু পাঁচ লাখ টাকা নিয়ে এসছে ব্যাংক থেকে, যে টাকা গলা গুনছে, আর টাকা এমন একটা জিনিস দেখলি হাত সুসুর করছে, আমি খালি এরকম করছি, হায় রে আল্লাহ, অত নোটু একা গুনবে রে, আমাকে একটা হাত দিতে দিছে না। যদি ওই টাকাতে হাত দিয়ে দিত, প্রথম শব্দ হবে চোর চোর চোর, আর পায়ের জুতা মালটা এবার শুরু করবে দুপ তাপ চোর। হাজির টাকায় হাত দিলে চোর বলবে কি বলবে না? তো ওর টাকা দেখে যখন তোর হাত সুরসুর করছে, তো তোরও তো স্টেট ব্যাংকে বই আছে, যা নাম্বার দিগা দে পাঁচ লাখ বার করে নিছে, তুইও লার কচাল, অসুবিধা নাই, কোন অসুবিধা আছে কি নাই? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এটা একবার বলবো দুইবার বলবো না, এক চান্সে বুঝে নিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পুরুষের যখন তুই কারো বেটিকে দেখে নিবি, কারো বউকে দেখে নিবি, কারো খালাকে দেখে নিবি, কারো ফুফুকে দেখে নিবি, কারো মেয়েকে দেখে নিবি, যদি তোর মগজে উগ্র মূর্তি চলে আসে আর তুই সামালতে পারছিস না, এত সুন্দর মহিলা, মহিলা কি জিনিস, এটা যদি তোর মাথায় হয় তাহলে ওর গায়ে হাত দিতে যাস না, চোর লুচ্চা বলে পিঠে তোর চামড়া তুলে নিবে। তুই বাড়ি চলে যা, তোর বাড়িতে যেটা বিবি রাখা আছে, এই ব্যাংকে যে বই আছে ওই ব্যাংকেই সেই নোটগুলি আছে, তুই যাকে দেখছিস তার কাছে যে যে সম্পদগুলি আছে, যেটা তোর ঘরের বিবি তার বডিতেই অতগুলো মাল লাগানো আছে, তাকে তুই গলায় জড়িয়ে ধরগা, কোলে তুলে নিগা, চুমা খাগা, ব্যবহার করগা, তোকে সে শান্তি করে দেবে। তোর উগ্রমতি ঠান্ডা করে দিয়ে লাখ সাবান দিয়ে গোসল করিয়ে তোকে সমাজে বের করে দেবে। পৃথিবীর কেউ তোর গায়ে হাত দিবে না, তোকে লুচ্চা বলবে না, তোকে মারবে না। আমার বিবি আমার কি করে? আমার বিবি আমার দুটো কাজে লাগে। এক নম্বর, আমার চরিত্রকে সে আটকে রেখেছে। যদি আমার বিবি না থাকতো আমার উগ্রমতি অন্য মেয়ের গায়ে হাত দিয়ে দিত, তাহলে আমাকে সে সামাজিক মানুষ বানিয়ে রেখেছে। দুই নম্বরে, আমার রক্তে আমার পিছে আমার সন্তান আমার কোলে সে তুলে দেয়, সে বহন করে পেটে, দুধ পান করায়, পায়খানা পেশাব সাফ করে, এত বড় কাজ করে আমার রক্তের ছেলেটা আমার কোলে তুলে দেয়। এর মতো দামি আর পৃথিবীতে বন্ধু কে হতে পারে? পৃথিবীতে এর মতো দামি বান্ধবী আর কে হতে পারে? এর থেকে দামি বান্ধবী আর পৃথিবীতে নাই। হযরত উমারের জামানায় একজন স্বামী স্ত্রী ঝগড়া করেছে, বুঝলেন, খুব রাগারাগি। তো রেগে বলছে, দাঁড়া তোকে ঠান্ডা করছি, আমি উমারের কাছে চললাম, উমারকে গিয়ে তোর বিরুদ্ধে বলবো, আর তোর যে পিটানি হবে তুই বুঝবি যে স্বামীর সঙ্গে এরকম ঝগড়া করা কেমন। তো উমারের কাছে চলে গেছে, তো দরজায় ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিচ্ছে, তো তখনও শুনছে উমারের বিবি উমারকে বকছে, উমারের বিবি উমারকে বকছে, যার কাছে বিচার আনতে গেছে সেই আবার চুল বের হয় না, ওষুধ আনবে, তা টাক মাথা রাখ ডাক্তার। আচ্ছা, টাক মাথা ডাক্তারের কাছে যদি কেউ চুলের ওষুধ আনে, এর মতো পাগলার পেশেন্ট আর কেউ আছে? ও নিজেরই চুল বার হয় না, লোককে চুলের ওষুধ দিয়ে। কোন খেলা? তো উমারের বিবি উমারকে বকছে, ও তখন ঘুরে পালিয়ে গেছে। ও যখন পালিয়ে চলে যাচ্ছে, তো উমার দরজার শব্দটা শুনে দরজাটা খুলে বলছে, ওই ওই আল্লাহর বান্দা। তো ওইখান থেকে উত্তর দিছে, কাজ হয়ে গেছে।
আর কিছু নাই, যেটার জন্য গেলাম। আচ্ছা তুমি কি জন্য এসছো? শোনো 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 শোনো। যখন একটু ঘন করে ডেকেছে তো কাছে এলো, তখন বলছে হুজুর আমার বউটা খুব বকে, তো আপনার কাছে এসেছিলাম যে একটু শাসন করে দেবেন, তো এসে দেখছি তো আপনার ঘরে তো সেলাই মেশিন চলছে, এর মুখ তো বন্ধ নাই, হ্যাঁ তা আপনি কি করে সহ্য করছেন? তা আমি ভেবে নিলাম ওটা সহ্য করারই সাবজেক্ট, এর জন্য বাড়ি চলে গেছি, আর দরকার নাই। তখন হযরত উমর বলছেন শোনো, সে আমার মাথা দাবে, পা দাবে, সে আমাকে তেল মাখিয়ে দেয়, সে আমার বাচ্চা মানুষ করে, আমার বাচ্চার পায়খানা পেশাব সাজ করে, সে আমার বাচ্চাকে দুধ খাওয়ায়, সে আমার বাচ্চাগুলো পেটে করে বহন করে, সে আমাকে ভালো ভালো রান্না করে খাওয়ায়। এতগুলো কাজ যখন সে একাই চালিয়ে যায়, তাহলে খানিক বকলে তা অসুবিধা কি আছে? বকু, টাইমে তো ভাতটা পেয়ে নিবো, বড়ি রান্না অসুবিধা কি আছে? ওইটা কেন আর ভেজালে যে কেন ওর সঙ্গে চিল্লাচিল্লি করতে যাব, ও খালি বকবে, এর থেকে তার বেশি কিছু বলবে না, চুপচাপ খালি শুনে নিতে হবে। জি কত সুন্দর দিলেন। কিন্তু আজকে আমরা শেষ হয়ে গেছি কোথায়? জি আজকে যে যুক্তিগুলো আপনাদেরকে দিচ্ছি কোরআনে আয়াত থেকে একটু ভেবে দেখবেন, বউগুলোর উপরে র্যাগিং চলছে, অত্যাচার চলছে। এবার বলেন, আপনি আছেন শ্বশুর, শাশুড়ি, দেওর, নন্দ, নিজের পেটের ছেলে, স্বামী। মেয়েটার কাছ থেকে সব থেকে বেশি সময় কে পাবে বলেন? মেয়েটার কাছ থেকে সব থেকে বেশি সময় কে পাবে? ছেলে। স্বামীর থেকেও ছেলে বেশি পাবে। মায়ের কাছ থেকে তার অনেক হক থেকে গেছে। আমরা ইমাম বুখারী আলাইহি রাহমাকে সবাই চিনি, মুহাম্মদ বিন ইসমাইল ইমাম বুখারী আলাইহি রাহমা সারা পৃথিবীতে কিতাব লেখে কোরআনের পরে পরে স্থান পেয়ে গেল বুখারী শরীফ। কিন্তু জানেন ওর মা কত বড় আল্লাহ ওলি ছিল? ইমাম বুখারীর দুটা চোখ অন্ধ হয়ে গিয়েছিল শিক্ষা করতে করতে। তো মা কেঁদেছিলেন, আল্লাহ আমার ছেলের চোখ তোকে দিতেই হবে। আবার চোখ ফিরে পেয়েছে। তাহলে মা কত আল্লাহ ওলি ছিল। তো মা আল্লাহ ওলি হতে হবে, না হলে সন্তান আল্লাহওয়ালা হবে না। আসছে সে আয়াত আপনাদের সামনে আমি পড়েছি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার চোখ ফিরিয়ে দিয়েছিলেন। এখন একটা ছেলে ভাত খেতে কত সময় লাগে? আমি শুধু ভাত খাওয়াটা বলছি। ভাত খেতে বসবে ছেলেটা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলেছেন, যখন মহিলা রে তোমার পেটে কোনো বাচ্চা এসে যাবে, তুমি সাবধান হয়ে যাও, তোমার ইমানটা তার ইমানের সঙ্গে জড়িত আছে। কত গভীর কথা। আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পৃথিবীর সব থেকে বড় ইউনিভার্সিটি হচ্ছে মায়ের কোল। মা যে শিক্ষাটা দেবে মত পর্যন্ত ছেলে ভুলবে না। চলেন তাহলে একটা মা একটা ছেলেকে ভাত খাওয়ানোর জন্য রেডি হয়েছে। এবার ছেলেটা আসবে, মা ভাত দাও। সঙ্গে সঙ্গে মা বলবে, বেটা চলো আগে হাতটাকে কচলে ধুয়ে নি। নবীজি বলেছেন খাওয়ার আগে তুমি হাত ধুবে। একটা হাদিস মুখস্থ হয়ে গেল, আগে কচলে হাত ধুতে হবে, হাত মুখ না ধোয়া পর্যন্ত খাওয়া যাবে না। কে বলেছেন? কে বলেছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেটারে তোমাকে কেমন করে বসতে হবে তিন তরিকায়। এক তরিকা হলো সুন্নত, সুন্নতের তরিকায় তুমি বসো। বিশ্ব নবী এরকম বসতেন। এখানে ওকে বুঝাবে নবীজি কেমন করে বসতেন। তারপরে বলবে, বেটা দস্তরখানা বিছাতে হয়, খাবার দস্তরখানায় পড়লে আল্লাহ নবী উঠিয়ে সেটাকে খেয়ে নিতেন। দস্তরখানার ভিতরে বরকত লুকানো আছে, আর খাবারের ভিতরে শেফা লুকানো আছে। যেটা পড়ে গেছে এটা তোমার শরীরের ওষুধ হতে পারে, অতএব ওটাকে তুলে তুমি খেয়ে নাও। এটাও সে হাদিস বলবে। এরপরে বলবে, বেটা বিশ্ব নবী বলেছেন থালার মাঝে হাত দিতে নেই, এক ধার থেকে দিতে হয়, মধ্যখানে আল্লাহ বরকত নাজিল করেন। বিসমিল্লাহ বলে খেতে হবে রে বাবা, বিসমিল্লাহ বলে খেতে হবে, আলহামদুলিল্লাহ বলে পানি খেতে হবে, তিন শ্বাসে খেতে হবে, পানিটা দেখে খেতে হবে, পানিটা বসে খেতে হবে, বিসমিল্লাহ বলে শুরু করতে হবে, আলহামদুলিল্লাহ বলে শেষ করতে হবে। বাম হাতে খেও না বাবা, এটা শয়তানে খায়, এটা হারাম, ডান হাতে খাও। তাহলে একটা মেয়ে যখন তার ছেলেকে ধীরে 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 হাদিস বলে বলে খাওয়াবে, অন্তত তার এক ঘন্টা লেগে যাবে ছেলেটাকে খাওয়াতে। ছেলেটা পরিপূর্ণ মায়ের কাছে ক্লাস পেয়ে গেল। কিন্তু এদিকে শ্বশুরের চাপ, ওদিকে আর কারোর চাপ, ওদিকে স্বামীর চাপ। বর্তমানে ছেলেরা মায়ের কাছ থেকে সময় পায় না। মা একটা বাটিতে সামান্য ডাল ভাত নিয়ে ঠুকে নামিয়ে দিল, খেলে অন্য কাজে চলে গেল, কারণ শ্বশুরের চাপ আছে। কারণ হলো কি, এর জন্য মেয়েটার ক্ষতি হলো না বন্ধুরে, তোমার নিজের ক্ষতি হলো, তোমার ফ্যামিলির ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে। তার মায়ের কাছ থেকে কিছুই সে পেছে না। অতএব বন্ধুরে, আজকে মারা নিজের পেটের সন্তানকে সময় না দিতে পারার কারণে সমাজে শিক্ষিত ভালো ভদ্র ছেলের অভাব হয়ে গেছে। জি, শিক্ষিত ভালো ভদ্র ছেলের অভাব হয়ে গেছে। আমি আমার মাকে বুঝি না, আমি আমার মায়ের ব্যাপারে কিছুই বুঝি না, তবে আব্বাকে বুঝি। কারণ আমার মা আমাকে মাসুম অবস্থায় রেখে পৃথিবী থেকে চলে গেছেন আল্লাহর ডাকে। এই জন্যে মাকে হালকা মনে পড়ে, কোনো কোনো অংশ মুখটা মনে পড়ে, চেহারাটা মনে পড়ে, হেমসেম উঁচু মানুষ ছিলেন মনে পড়ে, কিন্তু মাকে বুঝি না, সেই জ্ঞান আমার ছিল না। তখন আমার মা আল্লাহর ডাকে চলে গেছেন, কিন্তু আব্বাকে দেখেছি, অনেক দিন দেখেছি, আব্বার আদর্শ সব মনে পড়ে। তো ঘটনা হচ্ছে যে আপনার একটা নারীর দায়িত্ব কত, কিন্তু সেটা দিচ্ছে না, সমাজ কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে। পঙ্গু সমাজ নিজেই হচ্ছে, কাউকে করেনি, কারো ক্ষতি করেনি, নিজের ক্ষতি নিজে হচ্ছে। ভাইয়া, মাঝে একবার আপনাদের কাছ থেকে একটা আওয়াজ শুনবো, যে যুক্তি কথাগুলো বলছি এগুলো প্রয়োজন আছে না নেই? জি, এবার চলেন দ্বিতীয় আয়াতের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাতা নূহি ওয়া ইমরাতা লূতিন লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। মা বোন সবর করেন, পালাইছেন নাকি? ও আচ্ছা। এবারে এই আয়াতটা শুনেন, মেয়েদেরকে বলছি এবার খাস করে। আর আমার প্রত্যেকটা কথা কিন্তু স্বামী স্ত্রীকে মিলিয়ে চলছে আজকে, কোনোটা খসুসান মেয়ে নয়, একটু সবর করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, জারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাতা নূহি ওয়া ইমরাতা লূতিন কানাত তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন।
মেয়েদের তিনটে দল। এখানে যত মহিলা আছে আমার সঙ্গে আপনারা একটু ধ্যান দেন। এখানে তিন ধরনের মেয়ে আছে। একজনের স্বামী ভালো, একজনের স্বামী খারাপ, আর একজনের বিয়ে হয়নি। তাহলে কয়টা হলো? তিনটে। যার স্বামী ভালো তার কথাটা আল্লাহ প্রথমে তুলে ধরেছেন। হে মহিলার দল, তোমার যদি ধারণা থাকে আমার স্বামী ভালো, আমার স্বামী হলো নেককার, পরেশগার, দিনদার, তাহাজ্জুদ পড়ে, আমি আমার স্বামীর ওপরে ভরসা করে রয়েছি, আমাদের স্বামী স্ত্রীর মহব্বতের কারণে কঠিন কিয়ামতের দিনে আমার স্বামী আমাকে নিয়ে জান্নাতে যাবে। কত সুন্দর ধারণা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হবে না, হবে না, হবে না, তোমাকে নিজের আমল নিজে করতে হবে। স্বামী নেককার হলে তুমি জান্নাত চলে যাবে, এটা কোনো দিন হবে না। দুইজন নবীর বিবি, প্রথমেই বলছি দুইজন নবীর বিবি। নবী মানে হচ্ছে পৃথিবীর সেরা চরিত্রের মানুষ, যাদের উপরে দামি চরিত্র আর হতে পারে না। সমাজে সব থেকে দামি মানুষরা হলো নবী। আল্লাহ বলছেন, তাহাতা আবদাইনি মিন ইবাদিনা, এই রকম নবীর ছায়াতে তাদের দুইজনকে রেখেছিলাম, মহিলা দুটি। তাদের কপাল কত ভালো ছিল, নবীর মতো চরিত্রবান স্বামী পেল। তাদের কপাল কত ভালো ছিল, নবীর বিছানায় শোয়ার সুযোগ পেল। তাদের কপাল কত ভালো ছিল, নবীর লেপে কম্বলে তারা জড়িয়ে থাকতে পেল। তাদের কপাল কত ভালো ছিল, নবীর বালিশে মাথা দিয়ে তারা ঘুমিয়েছে। আল্লাহ এতগুলি কথা একটা শব্দে বলছে, তাহাতা আবদাইনি মিন ইবাদিনা, আমার দুটি ভালো মানুষ সের নিচে তাদের জীবনটা আমি দিয়েছিলাম। ফাখানাতাহুমা, মেয়ে দুটি কত হতভাগী রে, পোড়া কপালে রে, তারা খিয়ানত করে দিল, নবীকে নবী বলে মেনে নিতে পারলো না।
এবং আল্লাহর বিরুদ্ধে আচরণ যারা পৃথিবীতে করেছে তাদের সঙ্গে তারা গোপনে সম্পর্ক রেখেছে, চলাফেরা তাদের সঙ্গে করেছে, নবীকে বিরক্ত করেছে। এত সুন্দর জায়গা পাওয়ার পরেও তারা যখন নবীকে মেনে নিতে পারল না, আমার আল্লাহ তাদের ফাইসালা টেনে দিয়ে বলছেন, ওয়াকিলা দুখুলান নারা মা'আদ-দাখিলিন, তারা দুজনেই চিরদিন জাহান্নামের আগুনে চলে যাবে। তারা চিরদিন জাহান্নামের আগুনই বাস করবে। আহা, নবীর বিবি জাহান্নাম যাবে, সেই নবী দুটার নাম নূহ নবী, লূত নবী। নূহ নবীর বিবি, লূত নবীর বিবি। নবীর মতো স্বামী, কপাল কি গো, কপালে কপাল ঠেকাতে মন যাচ্ছে। এত সুন্দর কপালওয়ালি হয়েও দুজন চিরদিন, একদিন দুদিন লয় যে জাহান্নাম থেকে বেরিয়ে আসবে, চিরদিন জাহান্নামে তারা থাকবে, তারা জাহান্নামে জ্বলবে।